রক্তদান শিবির এবং অ্যাম্বুলেন্সের উদ্বোধন। মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার্স অফ কমার্সের উদ্যোগে সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সহযোগিতায় কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ ওল্ড মালদা ব্লকের মিশন রোডের নিজস্ব প্রাঙ্গণে চুয়ান্ন জন রক্তবন্ধু সংকটময় মুহূর্তে রক্তদান করে মানবিকতার নজির গড়লেন। দ্বিতীয় পর্বে অ্যাম্বুলেন্সের উদ্বোধন করেন মালদা জেলা শাসক নীতিশ সিংহানিয়া। এছাড়া শিবিরে উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন পুরাতন মালদা পৌরসভার পৌরপ্রধান কার্তিক ঘোষ, মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্সের সভাপতি সৌরভ টেকরিওয়াল, সম্পাদক উত্তম সাহা, সেন্ট জন অ্যাম্বুলেন্সের lecturer Anil Kumar Saha, Malda medical college blood সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি প্রমুখ।
আমরা পনেরোই আগস্টে ফ্ল্যাগ হোস্টিং করে ওখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা করেছিলাম, বাচ্চাদের মধ্যে খাবার বিতরণ করেছিলাম। ষোলোই আগস্ট আমাদের প্রতি বছর আমরা এইভাবে রক্তদান শিবির করে থাকি। কোনো কারণে ষোলোই আগস্ট হয়নি। আজকে বিশে আগস্ট আমরা এই এই কর্মশালা আয়োজন করেছি এবং এটার আমরা খুব ভালোভাবে আমাদের কাজ চলছে। এখন অবধিও পঞ্চাশ জনের মতো প্রায় রক্ত দিয়ে দিয়েছে। এই প্রোগ্রামটা আমাদের সারাদিন চলবে। আজকে আমাদের ইন্ডাস্ট্রিয়াল বন্ধুদের স্বার্থের জন্য স্বার্থে প্লাস আমাদের গ্রামবাসীর জন্য একটা অ্যাম্বুলেন্স আমরা আজকে এখানে আমরা ওপেনিং করছি, যেটা আমাদের ভীষণ প্রয়োজন ছিল, কারণ আমাদের আশেপাশে কোনো অ্যাম্বুলেন্সের কোনো যোগাযোগ ছিল না এবং আমাদের ওয়ার্কার কোনো প্রবলেম হলে সেটা আমরা কিন্তু আমাদের প্রাইভেট গাড়িতে আমাদের নিয়ে যেতে হতো। তা সেই অ্যাম্বুলেন্সটা পাওয়াতে সমস্ত ব্যবসায়ীরা খুব খুশি, সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্টরা মধ্যে এটা একটা খুব সাড়া ফেলেছে যে অ্যাম্বুলেন্সটা। এই অ্যাম্বুলেন্সটা আজকে আমাদের ডিএম সাহেব মাননীয় নীতিশ সিংহানিয়া উনি এটা আজকে ওপেনিং করবেন। আর আমি Uttam Kumar Saha, secretary, Malda industry chamber of commerce.
আপনার নাম পরিচয়?